হরে কৃষ্ণ। যখন পৃথিবী হারিয়ে ফেলেছে সত্যের পথ, যখন ধর্ম হেলে পড়েছিল অন্যায়ের ভারে, যখন মানুষ ভুলে যাচ্ছিল নিজের আত্মার প্রকৃত পরিচয়, তখনই তিনি এসেছিলেন। তিনি ছিলেন রাজা নন, কিন্তু রাজাদেরও শাসক। তিনি ছিলেন যোদ্ধা, কিন্তু যুদ্ধ ছিল তার হাতে এক করুণা। তিনি ছিলেন সখা, গুরু পথ প্রদর্শক, আর ছিলেন এক শাশ্বত চেতনার অনন্ত আলো। ভগবান শ্রীকৃষ্ণ তিনি শুধু এক ঐতিহাসিক চরিত্রই নন, তিনি হলেন সমগ্র মানব জাতির আত্মিক বিবর্তনের প্রেরণা। তিনি বলেছিলেন, তোমার কর্ম করো, ফলের চিন্তা করো না। যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তাও হবে ভালোর জন্যই। তিনি আমাদের শিখিয়েছেন, জীবন মানে শুধুই লড়াই নয়, জীবন মানে ঈশ্বরের উপর পরিপূর্ণ ভরসা রেখে নিজের কর্তব্য পালন করা। শ্রীকৃষ্ণ শুধু গীতায় শ্লোক উচ্চারণই করেননি, তিনি প্রতিটি শব্দে গেঁথে দিয়েছেন জীবনের মূল দর্শন, যা যুগ যুগ ধরে অন্ধকারে আলো দেখিয়ে চলেছে। আজকের এই যুগে যেখানে মানুষ প্রযুক্তির শিখরে পৌঁছেছে, তবু মানসিকভাবে দিশেহারা, সেখানে Bhagavad Gita হলো সেই দিশারি, আর কৃষ্ণ হলেন সেই চিরন্তন নাবিক, যিনি তোমার আত্মাকে পৌঁছে দেবেন জীবনের সত্য মোক্ষের ঘাটে। আধুনিক পৃথিবী আজও তাকে স্মরণ করে একজন পরম বন্ধু, একজন আদর্শ নেতা, একজন শ্রেষ্ঠ প্রেমিক, আর সর্বোপরি একজন প্রকৃত আধ্যাত্মিক গুরু। তিনি বলেছিলেন, আমি সময়, আমি মৃত্যু, আমি সৃষ্টির আদন্ত, আমি তোমার মধ্যে লুকিয়ে আছি। তুমি যদি নিজেকে খুঁজে পাও, তবে আমাকেও খুঁজে পাবে। শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, আমরা সবাই ঈশ্বরের সন্তান, তারই অমৃত স্বরূপ আত্মার এক ক্ষুদ্র প্রতিচ্ছবি। আমরা ভুলে যাই, তিনি ভুলে যান না। তার এই পৃথিবীতে আগমন ছিল শুধুই লীলা খেলা নয়, তা ছিল মানব জাতির জন্য এক মহামূল্যবান বাণী, ভক্তি, ধর্ম, প্রেম, জ্ঞান ও পরম তত্ত্বের সংজ্ঞা। আজকের এই ভিডিওয়ে আমরা পড়ব তা সেই অমৃত বাণী, Bhagavad Gita সেরা কিছু শ্লোক, যা বদলে দিতে পারে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি। এগুলো কেবল শব্দ নয়, এগুলোই শক্তি, জ্ঞান ও আত্মার মুক্তির সেতু বন্ধন। বন্ধুরা, যদি আপনিও শ্রীকৃষ্ণকে হৃদয়ে ধারণ করেন, তার বাণীতে শান্তি খুঁজে পান, তার আদর্শে নিজেকে গড়তে চান, তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। এখনই কমেন্টে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ। আর চলুন ডুব দিয়ে আসি সেই জ্ঞান সমুদ্রের গভীরে, যা আমাদের শোনায় কৃষ্ণের কণ্ঠে মহাসত্যের বাণী। তুমি নিজে হতে শেখো, এই জগতে তোমার মতো আর কেউ নেই। তোমার ভাবনা, তোমার অনুভব, তোমার অন্তরের গঠন সবকিছু একেবারে অনন্য। তাই নিজের নিয়তি, নিজের ধর্ম যতই অসম্পূর্ণ হোক না কেন, তাকে ভালোবেসে বাঁচা, সেটাই প্রকৃত সাহস।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, স্বধর্মে মৃত্যু হওয়া শ্রেয়, অন্যের ধর্ম পালন করলেও তা বিপদের কারণ। এই বাণী কেবল ধর্মীয় নয়, এটি একটি জীবনের সারবত্তা। আমরা প্রায় দেখি কেউ কারো মতো হতে চায়, অমুকের মতো পড়াশোনা, তমুকের মতো পোশাক, অমুকের মতো স্ট্যাটাস, তমুকের মতো ক্যারিয়ার। এই চেনাহীন অনুকরণের মাঝেই আমরা নিজের আত্মাকে হারিয়ে ফেলি। কিন্তু ভগবান আমাদের তৈরি করেছেন ভিন্ন উদ্দেশ্যে। আমার ভূমিকা একরকম, তোমারটা ভিন্ন। আমি হয়তো এক চাষি, যার হাত মাটিতে, কাঁধে সূর্য, চোখে শ্রম। তুমি হয়তো শিল্পী, যার চোখে রং, কল্পনা আর নিঃশব্দ অভিব্যক্তি। তবু আমরা দুজনেই পরিপূর্ণ, দুজনেই প্রয়োজনীয়। কিন্তু যখন তুমি নিজেকে অস্বীকার করে অন্যের মতো হতে চাও, তখনই শুরু হয় আত্মবিভ্রান্তি। তুমি নিজেকে হারাও। তোমার ভেতরে কৃষ্ণ তখন কাঁদেন, কারণ তুমি আর নিজের পথই ধরছ না, তুমি ধরছ সেই পথ যেটা অন্য কারো জন্য লেখা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই জগতে প্রত্যেকটি আত্মার একটি নিজস্ব ধর্ম আছে, একটি নিজস্ব কর্তব্য, নিজস্ব চরিত্র, নিজস্ব ভূমিকা। তুমি যদি সেই ধর্ম পালন করো, তবে তুমি আমাকেই পূজা করছো। মনে রেখো, তুমি যখন নিজের ধর্মে প্রতিষ্ঠিত, নিজের সত্যে স্থির, তুমি তখন স্বাধীন, মুক্ত ও শক্তিমান। তোমার পথ কঠিন হতে পারে, হয়তো সেখানেই নেই আলো, নেই বাহবা, কিন্তু সেই পথে তুমি ধাপে ধাপে পরিণত হবে। সেই পথেই তুমি আসল তুমি হয়ে উঠবে। অন্যের মতো নিখুঁত জীবনযাপন যদি সেটা তোমার হৃদয়কে শান্তি না দেয়, তবে সে নিখুঁত জীবন এক বিষের মতো। তুমি হাসলেও ভেতরে থাকবে কান্না, তুমি হাসলেও কৃষ্ণ জানবেন তুমি অভিনয় করছো। কিন্তু তুমি যদি নিজের ধর্মে থাকো, নিজের ভুলে শিক্ষা পাও, নিজের দুর্বলতা নিয়ে এগিয়ে যাও, তবে সেই অসম্পূর্ণ জীবনই একদিন পূর্ণ হয়ে উঠবে। কারণ কৃষ্ণ কখনো তোমার সাফল্য দেখেন না, তিনি দেখেন তোমার সত্য নিষ্ঠা। তুমি নিজের পথে থাকতে পারলে তোমার ব্যর্থতাও তার কাছে পূজা সাম্য। ভেবে দেখো, যদি অর্জুন কৃষ্ণকে বাদ দিয়ে কারো মতো হতে চাইতো, তবে কি সে কখনো মহাভারতের ইতিহাস করতে পারত? না, কখনোই না। অর্জুন নিজের ধর্ম ছিল বলেই সে কৃষ্ণের পথ নির্দেশ পেয়েছিল। সে নিজের ভুলগুলো নিয়ে শিখেছিল কিভাবে নিজেকে জয় করতে হয়। তাই বন্ধুরা, মনে রেখো, তুমি যেমন তেমনই থাকো, নিজের ধর্ম পালন করো, অন্যের জীবনের নিখুঁত অনুকরণ নয়। নিজের অসম্পূর্ণতাকে ভালোবেসে নিজের সত্য পথ খুঁজে পাও। একদিন কৃষ্ণ তোমার হৃদয়ে কেবল একটি কথাই বলবেন, ভুল করেছ করো, কিন্তু নিজেকে হারিও না। নিজের পথ ধরে এসো আমার দিকে। নিজের পথ, নিজের ধর্ম, নিজের সত্য, এই তিনে যারা স্থির থাকতে জানে তাদের জীবনই একদিন জয়ী হয়। জগতে সবাই চাইবে তোমাকে নিজের মতো করে গড়ে নিতে, কিন্তু কৃষ্ণ চাইবেন তুমি নিজের মতোই হও।
শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাত সনুষ্ঠিতাত স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। এই শ্লোকের সারাংশ হল, নিজের ধর্ম পালন করে ভুল করা অন্যের ধর্ম নিখুঁতভাবে পালন করার চেয়েও শ্রেয়। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন, তুমি তোমার আত্মনির্ধারিত কর্তব্য, ভূমিকা এবং ব্যক্তিত্ব নিয়েই এগিয়ে চলো। অন্যের জীবন অনুকরণ করলে আত্মবিস্মৃতি হয়, যা আত্মার মুক্তির পথে বিপদ ডেকে আনে। এই বাণীকে ভিত্তি করে আমরা আজকের ভিডিওতে উপস্থাপন করছি মহাভারতের একটি বিখ্যাত কাহিনী, কর্ণের জীবনগাথা। চোখে ভাসে সেই রাজসভা, যেখানে দাঁড়িয়ে আছে এক মহাপুরুষ কর্ণ, বর্মহীন, জন্মচিহ্নহীন, অথচ গর্বিত, অহংকারে ভরা এক বীর। তার শিরে দ্রোণাচার্যের অভিশাপ, সমাজে জন্ম নিয়ে প্রশ্ন আর হৃদয়ে ক্ষোভ। তিনি শপথ নিয়েছিলেন, আমি অর্জুনকে হারাবো, আমি কৌরবদের পক্ষেই লড়ব। কিন্তু কর্ণের জীবনের মূল সংকট ছিল, কর্ণ ছিলেন এক মহাবীর, কিন্তু তিনি নিজের ধর্মে স্থির ছিলেন না। তিনি ছিলেন কুন্তির পুত্র, পাণ্ডবদের ভাই। তার প্রকৃত ধর্ম ছিল ধর্মপক্ষের সঙ্গে থাকা, কিন্তু তিনি সেই সত্য চেপে কৌরবদের পাশে দাঁড়ান, শুধু ঋণ পরিশোধের তাড়নায়, স্বীকৃতি পাওয়ার আকাঙ্ক্ষায়। এই এখানে গীতার শ্লোক সত্য হয়ে ওঠে। ভগবান বলছেন, তুমি তোমার ধর্মে অযোগ্য হয়ে থাকো, কিন্তু অন্যের ধর্মে নিখুঁত হওয়া তোমার পতন ডেকে আনবে। কর্ণ তার নিজের ধর্ম ভুলে দুঃশাসনের পাশ, দুর্যোধনের দান, রাধার পুত্র পরিচয়, এই সব পরিচয়ের ঋণ শোধ করতে গিয়ে নিজের আত্মাকে হারিয়ে ফেলেন। তিনি একসময় রথচালক পত্নীর সন্তান হয়ে সমাজে নিচু চোখে দেখা হয়েছেন। সেই অবমাননা বদলা নিতে তিনি নিরলস সাধনা করেছেন। অর্জুনের সঙ্গে সমানে সমানে যুদ্ধ করার জন্য তিনি মহর্ষি পরশুরামের নিকট গিয়ে ব্রাহ্মণ পরিচয়ে অস্ত্র শিক্ষা নেন। কিন্তু তাও কি তা তার স্বধর্ম ছিল? না। স্বধর্ম মানে কেবল জাত ধর্ম নয়। স্বধর্ম মানে নিজের হৃদয় সত্য, নিজের নৈতিক কর্তব্য, নিজের আত্মার পথ। কর্ণের হৃদয় জানত পাণ্ডবরা দ্রুত ক্রীড়ায় প্রতারিত হয়েছে, দ্রৌপদীকে লাঞ্ছিত করা অন্যায়, ভীমের বিরুদ্ধে ষড়যন্ত্র, অভিমন্যুর হত্যা সব ছিল ধর্মের বিপরীত। তবু কর্ণ চুপ থেকেছেন। একদিন কুন্তি এসে দাঁড়ান কর্ণের সামনে। তিনি বলেন, তুমি আমার পুত্র, চলো ফিরে এসো, তোমার ভাইদের কাছে এই যুদ্ধ থামাও। কর্ণের হৃদয় তখন চিৎকার করে উঠতে চায়, মা, আমি তোমার, আমি তাদের ভাই, আমি ফিরে যেতে চাই। কিন্তু মুখে তিনি বলেন, মা, তুমি দেরি করেছ, আমি এখন দুঃশাসনের বন্ধু, দুর্যোধনের কৃপাপ্রাপ্ত, তার রুটি খেয়েছি, তার আশ্রয় নিয়েছি, আমি তাকেই ঋণী। এভাবেই কর্ণ নিজের হৃদয়ের ধর্ম নয়, ঋণের বন্ধুত্বের ও সম্মানের আড়ালে অন্যের ধর্ম বেছে নেন। কৃষ্ণ তাকে যুদ্ধের আগে বলেন, কর্ণ, তুমি কুন্তি পুত্র, তুমি সত্যে ফিরে এসো, তুমি আজ ক্ষমা চাইলেই মোক্ষ পাবে। কিন্তু কর্ণ বলেন, হে কৃষ্ণ, আমি জানি আমি ভুল করছি, কিন্তু এখন আমি এই ভুল পথে শেষ অবধি যাব। আমি দুর্যোধনের পাশে মৃত্যুবরণ করব।
কর্ণ যুদ্ধক্ষেত্রে অসীম বীরত্ব দেখালেও তিনি সেই কর্ণ যিনি পরধর্মে নিখুঁত ছিলেন, কিন্তু নিজের স্বধর্মে দাঁড়াতেই পারেননি। তিনি ছিলেন পরার্থে বলিদানকারী, কিন্তু নিজের আত্মার গলা টিপে। এই জন্যই গীতার শ্লোক জীবন্ত হয়ে ওঠে কর্ণের গল্পে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজস্ব ধর্ম পালন করে তাকে নিয়ে আমি গর্ব করি, কিন্তু যে অন্যের ধর্ম পালন করে নিখুঁত হয়ে যায় তাকে আমি গ্রহণই করি না, কারণ সে নিজেকে হারিয়ে ফেলে। কর্ণ ছিলেন মহান, কিন্তু তার ত্যাগ ছিল আত্মার বিরুদ্ধে, নিজের সত্যের বিরুদ্ধে। কর্ণের চরিত্র আমাদের শেখায়, জীবনে নিজের পথ, নিজের সত্য, নিজের আত্মার কণ্ঠস্বর শুনতে শেখো। তুমি যদি অন্যের জীবনের নিখুঁত অনুকরণ করো, তাহলে হয়তো বাহ্যিকভাবে সম্মান পাবে, কিন্তু ভেতরে আত্মিক শান্তি থাকবে না। কর্ণের বেদনাদায়ক জীবন আমাদের সতর্ক করে, নিজেকে হারিয়ে নিখুঁত হওয়া নয়, নিজেকে খুঁজে পেয়ে অসম্পূর্ণ হওয়াই শ্রেষ্ঠ। দান একটি ছোট্ট শব্দ, কিন্তু গভীর এর ব্যাখ্যা। দান মানেই কি শুধু কিছু দিয়ে দেওয়া? না, দান মানে কেবল টাকা পয়সা, খাদ্য বা বস্ত্রই নয়। দান মানে মন থেকে দেওয়া, প্রেম থেকে দেওয়া, প্রত্যাশা ছাড়াই দেওয়া। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে দান সঠিক সময়ে, যোগ্য পাত্রকে সঠিক স্থানে ও কোনো প্রত্যাশা ছাড়াই করা হয়, সেই দানই সাত্ত্বিক, অর্থাৎ পবিত্র। কিন্তু আমরা কি করি? দান করলেও সেখানে থাকে স্বার্থ, প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা, সম্মান পাওয়ার আশায় ফেসবুকে পোস্ট বা ভবিষ্যতে কিছু ফেরত পাওয়ার চিন্তা। অথচ প্রকৃত দান সে যেখানে কিছু ফেরত পাবার আশা নেই, শুধু একান্ত অন্তর থেকে দেওয়ার ইচ্ছা, যেখানে শুধু দিলাম নয়, বরং ভাগ করে নিলাম এই মনোভাব। একবার ভীষ্ম পিতামহ বলেছিলেন, দান এমনই হওয়া উচিত যেখানে তুমি নিজে জানো না তুমি কি দিলে, এবং যাকে দিলে সেও ভুলে যায় কে দিলে। বাস্তব জীবনেও আমরা অনেক সময় এমন কাউকে দেখি যে চুপচাপ কারো পাশে দাঁড়িয়ে যায়, কখনো নাম চায় না, বাহবাও চায় না, শুধু চায় একজন মানুষ আবার উঠে দাঁড়াক। সেটাই পবিত্র দান। মহাভারতের এক গল্প মনে পড়ছে। যুদ্ধে অর্জুনের রথ ভেঙে গেছে, ঘোড়া আহত, অস্ত্র ভেঙে পড়েছে, পুরো রথ নষ্ট, সামনে কঠিন শত্রু, রাত হয়ে গেছে। কেউ তখন সাহায্যে এগিয়ে আসে না। তখন একজন বৃদ্ধ রথ চালক সামনে এসে বলে, আমি তোমার রথ সারিয়ে দেব। সারা রাত ধরে সেই বৃদ্ধ নীরবে কাজ করলেন। সকাল হলে অর্জুন খুঁজতে গিয়ে দেখেন কেউ নেই। কে সে কেউ জানে না। সেই ছিল ঈশ্বরের পাঠানো এক নিঃস্বার্থ সহায়, দানের শ্রেষ্ঠ উদাহরণ। দান মানে বড় কিছু নয়। কখনো কারো ক্লান্ত চোখে একটু হাসি, সেটাও দান। কখনো অনাহারি থালায় এক মুঠো ভাত, সেটাও দান। কাউকে ক্ষমা করে দেওয়া, সেটাও দান। অভিমান ভেঙে প্রথম ফোনটা করাও দান। কারো স্বপ্নকে সাহস যোগানো, সেটাও পবিত্র দান। তুমি যদি সত্যিকারের কিছু দিতে চাও, তবে দাও এমনভাবে যাতে সামনে কেউ হাত না পাতে। তবে দাও এমনভাবে যাতে সম্মান অক্ষুণ্ণ থাকে। তবে দাও এমনভাবে যাতে নিজেকে বড় না ভাবো।
ভগবান কৃষ্ণ বলেন, দান তখনই পূর্ণতা পায় যখন তাতে আমি দিলাম এই অহংকার থাকে না, সে কি দিল এই বিচার থাকে না, আর আমার কি লাভ হবে এই হিসাবও থাকে না। কারণ যিনি সত্যিকারের দাতা তিনি কখনো বড় হয়ে কিছু দেন না। তিনি শুধু বুঝে ফেলেন আমার আছে তার নেই, তবে ভাগ করে নেওয়াটাই তো মনুষ্যত্ব। বন্ধুরা, মনে রেখো, দান শুধু দানই নয়, এটা আত্মার এক ভাষা, এটা হৃদয়ের ভেতরের এক নীরব স্পর্শ। তুমি যদি কাউকে কিছু দেওয়ার পরও শান্তি পাও, তবে বুঝে নিও সেটাই পবিত্র দান। আর যদি অভিমান, অহংকার বা স্বীকৃতি চাও, তবে সেটি এক ব্যবসা। দান তখনই পূর্ণ হয় যখন তা নিঃস্বার্থ হয়। দান তখনই দেবতুল্য হয় যখন তাতে ভালোবাসা থাকে। আর যদি তুমি কারো মুখে হাসি ফোটাতে পারো তবে করো, কিন্তু কখনো গর্ব করো না, কারণ দান শুধু তাকেই নয়, তোমাকেও বদলে দেয়। নিজের হৃদয় থেকে দান করো, সঠিক ব্যক্তি, সঠিক সময় ও স্থানে, প্রত্যাশাহীন ভালোবাসা ছোঁয়ায়। যে দান নিঃস্বার্থ, সঠিক সময়ে, সঠিক পাত্রে, সঠিক স্থানে করা হয়, আর তার বিনিময়ে কিছু প্রত্যাশা থাকে না, সেই দানই সত্যিকারের সাত্ত্বিক দান। এই দর্শনের আলোকে মহাভারতের এক অনন্য হৃদয়গ্রাহী ও শিক্ষামূলক কাহিনী রয়েছে, বিদুরের কল্যাণদর্শী দানের গল্প, যা সত্যিকারের এই শ্লোকের জীবন্ত উদাহরণ। মহাভারতের সেই সময়কাল যখন রাজনীতির উত্তাল তরঙ্গের মাঝেও ভগবান শ্রীকৃষ্ণ মানুষের অন্তরের গভীরতম সত্যগুলো খুঁজে বেড়াতেন। তিনি জানতেন ক্ষমতা নয়, অহংকার নয়, প্রাচুর্য নয়, মানুষকে চেনা যায় তার দান থেকে। একদিন শ্রীকৃষ্ণ হস্তিনাপুর গেলেন। তাকে আমন্ত্রণ জানিয়েছিল দুর্যোধন, সিংহাসনের উত্তরাধিকারী, ধন সম্পদের পাহাড়ের মালিক। দুর্যোধন রাজকীয় আতিথ্য দিতে প্রস্তুত। সোনা রূপোর থালা, সুগন্ধি খাবার, রাজনর্তকী, গান বাজনার বিশাল আয়োজন, সবকিছু সাজানো। কিন্তু কৃষ্ণ কি সেই নিমন্ত্রণ গ্রহণ করলেন? না। তিনি বলেন, আমি দুর্যোধনের প্রাসাদে যাব না, আমি বিদুরের বাড়ি যাব। দুর্যোধন ক্রুদ্ধ হলেন। সে ভাবে, আমার চেয়ে বড় অতিথি সম্মান আর কে দিতে পারে? কিন্তু কৃষ্ণ বুঝেছিলেন, ভোগে নয়, সত্যিকারের হৃদয় থাকে অভ্যর্থনা। দান মানে বাহ্যিক বিলাসিতা নয়, দান মানে হৃদয়ের পরম প্রস্তাব। বিদুর এক সাধারণ মানুষ, রাজনীতির পরামর্শদাতা, পাণ্ডবদের শুভাকাঙ্ক্ষী, একজন ন্যায়নিষ্ঠ তপস্বী আত্মা। তার নেই সোনা রূপা, নেই প্রাসাদ, নেই দাসদাসী, আছে কেবল শ্রদ্ধা, ভালোবাসা, সততা আর এক নিঃস্বার্থ মন। কৃষ্ণ যখন তার দ্বারে পৌঁছালেন, বিদুর হতবাক, চোখে জল। তিনি বলেন, আমি তো কিছুই প্রস্তুত রাখিনি প্রভু, আপনার মতো মহাপুরুষ আর আমি তো কিছুই নই। কৃষ্ণ মুচকি হেসে বলেন, বিদুর, আমি এখানে এসেছি দান গ্রহণ করতে, সেই দান যা প্রত্যাশাহীন, যা হৃদয়ের গভীর থেকে উঠে আসে। তুমি আমায় যা দেবে সেটাই হবে রাজভোগ। বিদুর রান্না করেননি কিছুই। তিনি ব্যস্ত হয়ে পড়েন কি খাবার দেবেন প্রভুকে। ঠিক তখনই ফলের ঝুড়িতে রাখা কিছু কলা চোখে পড়ে। তিনি তৎক্ষণাৎ একটি কলা নেন এবং কৃষ্ণকে খাইয়ে দেন।
কিন্তু আতঙ্কে, ভালোবাসা তাড়নায় তিনি ভুল করে কলা ফেলে দিয়ে খোসা খাইয়ে দেন কৃষ্ণকে। কৃষ্ণ হাসছেন, আরও চাচ্ছেন। তিনি চুপচাপ বিদুরের দেওয়া কলার খোসা খাচ্ছেন, যেন সেটাই অমৃত। সে মুহূর্তে আকাশ স্তব্ধ, গঙ্গা থেমে গেছে, বাতাস নীরব, সব দেবতা মুগ্ধ হয়ে দেখছে ভগবান কিভাবে গ্রহণ করেন সেই দান, যার মধ্যে নেই কোনো অহংকার, নেই কোনো হিসাব, নেই কোনো আমি। ওইদিকে দুর্যোধন অপমানিত, ক্ষিপ্ত। সে ভাবে এই কলার খোসা, এটা কি দান? কিন্তু সে বোঝে না, তার সোনা রূপা থালার পেছনে ছিল গর্ব, আর বিদুরের কলার খোসার পেছনে ছিল প্রেম, শ্রদ্ধা, আত্মসমর্পণ। কৃষ্ণ তখন আসতে বলেন, দান কখনো মাপে পরিমাপ হয় না। দান মাপে আত্মা স্পর্শ। যে দান চুপচাপ দেওয়া হয় নিরাশায়, তাই আসল পুণ্য। এই কাহিনী থেকে যে জীবন শিক্ষা আমরা পেলাম, দান মানে বড় কিছু নয়। দানের মাপকাঠি হলো তুমি কাকে কখন কেন দিচ্ছ, আর তাতে তোমার মন কি বলছে। যদি তুমি কাউকে কিছু দাও এই ভেবে সে আমাকে শ্রদ্ধা করবে, আমার নাম হবে, তবে তা হলো রাজসিক দান। যদি তুমি কাউকে দাও এই ভেবে ভবিষ্যতে সে আমাকে কিছু ফিরিয়ে দেবে, তবে সেটি তামসিক দান। কিন্তু তুমি যদি কাউকে দাও কেবল এই কারণে যে আমি দিতে পারছি, সেটাই আমার সৌভাগ্য, তবে সেটিই হয় সাত্ত্বিক দান, যা ঈশ্বর গ্রহণ করেন আনন্দে, সন্তুষ্টিতে। তোমার অর্থ না থাকলেও তুমি দান করতে পারো। একটু সময়, একটু সহানুভূতি, কারো চোখে আশার আলো জ্বালানো, এগুলোই নিঃস্বার্থ দান। জীবনে আমরা প্রায় ভাবি, আমি তো ভালো কাজ করি, তবুও কেন আমার জীবনে কষ্ট আসে? আমি তো কাউকে কষ্ট দিই না, তবুও কেন আমি কাঁদি? আমরা হতাশ হয়ে পড়ি, মনে প্রশ্ন জাগে, ভালো মানুষ কি সবসময় হেরেই যায়? তখনই ভগবান শ্রীকৃষ্ণের সেই চিরন্তন বাণী, যে কেউ সৎকর্ম করে সে এই জগতে বা পরজগতে কোনোদিনও অকল্যাণ পায় না, এই বাক্য যেন এক অনন্ত সান্ত্বনার আশ্বাস। ভালো কাজের ফল কখনো মুছে যায় না, তা হয়তো আজ দৃশ্যমান নয়, কিন্তু সেই ভালো কাজের শক্তি সঞ্চিত হচ্ছে নীরবে, গভীরে, অনন্তকালের জন্য। একটা ছোট্ট গল্প বলছি। একবার এক বৃদ্ধ লোক প্রতিদিন একটি ছোট পুকুরের ধারে গিয়ে একটি পাথরে জল ছিটিয়ে দিতেন। লোকেরা হাসতো, বলতো, এই পাথরে জল দেওয়ার মানে কি? এখানে তো কোনো গাছ নেই। বৃদ্ধ বলতেন, এখানে একদিন একটা বট গাছ ছিল, আমি জানি এখন কিছুই নেই, তবু আমি আমার ভালোবাসা দিয়ে যাই, হয়তো কোনো একদিন কোনো না কোনো বীজ আবার জন্ম নেবে। বছর পেরোলো, বৃদ্ধ লোকটি আর নেই, কিন্তু একদিন সেই জায়গায় দেখা গেল একটি ছোট চারা মাথা তুলে দাঁড়িয়েছে। হ্যাঁ, ভালো কাজ ফল দেয়, তাৎক্ষণিক না হলেও একদিন নিশ্চয়ই। কৃষ্ণের বাণীতে আশ্বাস হলো। শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেন, তুমি শুধু সৎকর্ম করে যাও, ফল আমি দেখব। যদি এই জন্মে না হয় পরজন্ম হবে, যদি সামনে না হয় ভবিষ্যতের অজানা প্রজন্মে হবে, কিন্তু তা হারাবে না। সৎকর্ম মানে কেবল পূজা অর্চনা নয়, কারো চোখে জল মুছে দেওয়া, ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া, কোনো ক্ষুদ্র প্রাণী জীবন রক্ষা করা, মায়ের মুখে এক মুঠো হাসি ফোটানো, এই সবই সৎকর্ম।
এমনকি তুমি যদি এক ফোঁটা জলও দাও কারো দুঃখে, তাও তোমার জন্য পুণ্য সঞ্চয় হয়। কিন্তু সমস্যা হয়, আমরা ধৈর্য হারিয়ে ফেলি। আমরা চাই আজ ভালো কাজ করলে কালই পুরস্কার আসুক, আজ কাউকে সাহায্য করলে এই মানুষটি যেন তৎক্ষণাৎ কৃতজ্ঞ হয়ে উঠুক। কিন্তু এটাই বাস্তবতা নয়। ভালো কাজ কখনো তাৎক্ষণিক ফল দেয় না, কারণ তা হচ্ছে আত্মার পথে বিনিয়োগ। এটা কোনো ব্যবসার হিসেব নয়। মনে রেখো, ভালো কাজ সঞ্চয় হয় আকাশে, হৃদয়ে ঈশ্বরের কৃপায়, তা হারায় না। ভুলে যেও না, শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, এই পথে সামান্য অগ্রগতিও তোমাকে মহাভয় থেকে রক্ষা করবে। যুদ্ধের শুরুতে অর্জুন ভেঙে পড়েছিল। সে বলেছিল, আমি যুদ্ধ করব না, এই কি ধর্ম, আমি তো পাপ করব। তখন কৃষ্ণ বলেন, তুমি তোমার কর্তব্য পালন করো, সত্যের জন্য লড়াই করো, সৎকর্মের পথে থেকো। এই পথে মৃত্যু নেই, বরং মোক্ষ আছে। এই পথে ক্লান্তি নেই, বরং শুদ্ধি আছে। অর্জুন যদি সৎকর্মে স্থির না থাকত, তবে মহাভারতের ইতিহাসই লেখা হতো না। তোমার জীবনেও তাই। তুমি যদি ভালো কাজ করে নিজেকে ছেড়ে দাও, তবে কপাল নয়, সেটা তোমার ধৈর্যের অভাব। জীবনে বারবার মনে রেখো, তুমি যদি একটি ভালো কাজ করো, তা হয়তো মানুষ ভুলে যাবে, কিন্তু ঈশ্বর ভুলবেন না। তুমি যদি কাউকে সাহায্য করো, সে হয়তো তোমার মুখের দিকে তাকিয়েও দেখবে না, তবু আকাশের কোনো এক কোণে তোমার জন্য শান্তির আলো জমা হতে থাকবে। তুমি যদি সত্য পথে থাকো, চোরা বালির মতো ভুল সময় হয়তো টেনে ধরবে, কিন্তু একদিন সময় নিজেই তোমার পাশে দাঁড়াবে। তোমার করা প্রতিটি সৎকর্ম তোমার আত্মাকে একটু একটু করে মুক্তির দিকে নিয়ে যায়। আজকের ভালো কাজ তোমার কালকে সুন্দর করবে। ভগবান তোমার কাজ দেখছেন, তোমার ফল তিনিই ঠিক করবেন। তুমি শুধু করে যাও, কেউ না দেখুক, কৃষ্ণ দেখছেন। নেহাভিক্রমণশস্তি কর্তব্যায় বিদ্যতে স্বল্পমপশ্য ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়ত। অর্থাৎ এই আত্মিক ও ধর্মময় পথে কোনো প্রয়াস বৃথা যায় না। সামান্য প্রয়াসও মহাভয় থেকে রক্ষা করে। সৎকর্ম কখনোই বৃথা হয় না। এই শ্লোকের উপর ভিত্তি করে মহাভারতের একটি অতি বিখ্যাত ও হৃদয় বিদারক কাহিনী হচ্ছে সুদামার চরিত্র বা সুদামা কৃষ্ণ সাক্ষাৎ। এটি এমন এক গল্প যেখানে দেখা যায় কোনো সৎকর্ম বা নিঃস্বার্থ কর্ম কখনো বৃথা যায় না, হোক তা দারিদ্র্যের মধ্য দিয়ে বা নীরব আত্মসমর্পণের মধ্য দিয়ে। নির্জন গ্রামের এক কুড়ে ঘরে থাকতেন একজন দরিদ্র ব্রাহ্মণ সুদামা। তার পরনে ছিল ছেঁড়া ধুতি, চুলে জট, গায়ে অস্থিময় কাঠামো, কিন্তু হৃদয় ছিল ভক্তি, পবিত্রতা আর অনন্ত কৃপা। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয়তম বন্ধু। গুরুকুলে একসঙ্গে কাটানোর দিন, একটি থালা থেকে খাওয়া ভাত, এক ছাদে ঘুমানো, সব স্মৃতি জ্বলজ্বল করত তার মনে।
কিন্তু সময় বদলেছে। একজন হয়ে উঠেছেন দ্বারকার রাজা কৃষ্ণ, অন্যজন এক দরিদ্র ব্রাহ্মণ যা সন্তানরা দিন না খেয়ে কাঁদে। একদিন স্ত্রী বললেন, তুমি কি কৃষ্ণের কাছে একবার যেতে পারো না? তিনি তো তোমার গুরুকুলের বন্ধু। তুমি যদি কিছু নাও চাও, আমি চাই আমার সন্তানদের অন্তত একবেলা অন্ন জুটুক। সুদামা দ্বিধাগ্রস্ত, তার আত্মা লজ্জায় নুয়ে যায়, আমি কেমন করে বন্ধুকে কিছু চাইতে যাই? কিন্তু শেষে মনে করলেন, ভক্তির পথে চললে ভগবান নিজেই সব ঠিক করেন। এটাই তো গীতার কথা, স্বল্পমপশ্য ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াত। পথে বেরিয়ে পড়লেন, কোনো রাজবস্ত্র নেই, হাতে থলিতে স্ত্রী বাঁধা চার মুঠো চিড়ে, তাই নিয়েই সেই রাজপ্রাসাদের দিকে হাঁটা শুরু। দ্বারকায় পৌঁছে রাজপ্রাসাদের প্রাচীরের কাছে এসে দাঁড়ালেন। সেনারা ঠেলে সরিয়ে দিতে চায় এই ছেঁড়া কাপড় পরা ধুলোয় ঢাকা ব্রাহ্মণকে। এ রাজপ্রাসাদ ভিক্ষুকদের জন্য নয়। ঠিক তখন দূর থেকে দৃষ্টিপাত করলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি দৌড়ে এলেন, নিজ হাতে দরজা খুললেন, পথ পরিষ্কার করে নিজের হাতে তুললেন সুদামাকে বুকে। কৃষ্ণ কাঁদলেন। তিনি বললেন, তুমি এলে তাতেই আমি ধন্য। তোমার চেহারা দেখে লজ্জা পাই আমি। আমি রাজা হয়ে কি পেলাম যদি তোমার মতো একজনের কষ্ট দূর করতে না পারলাম? রুক্মিণী এসে সিংহাসনের উপর বসালেন তাকে, পা ধুয়ে দিলেন। কৃষ্ণ নিজের অঞ্জলি দিয়ে এই জল কপালে ছোঁয়ালেন। কৃষ্ণ জানতেন সুদামা কিছু নিয়ে এসেছে। তিনি হেসে বললেন, তুমি কি আমার জন্য কিছু এনেছো বন্ধু? সুদামা লজ্জা পেয়ে হাত লুকাতে চেষ্টা করেন। তিনি বললেন, না, কিছু না, শুধু সামান্য কিছু চিড়ে। কৃষ্ণ সেই চিড়ে বের করে নিলেন। তার চোখে ছিল অশ্রু। তিনি এক মুঠো মুখে পুরলেন, তারপর বললেন, এই এক মুঠো চিড়ে এত স্বর্গের অমৃত, এ আমার আত্মাকে পুষ্ট করে দিল। তিনি আরো তুলতে যান। রুক্মিণী বললেন, প্রভু আর নয়, তিনি তো আজ ধনকুবের হয়ে গেছেন, আপনি জানেন না? হ্যাঁ সত্যি। ভগবান তখনই দূর থেকে তার কুড়ে ঘর রূপান্তরিত করে দেন সোনার প্রাসাদে। শস্যে পূর্ণ গোলাঘর, হাসি মুখে সজীব সন্তান। আর ফিরে গিয়ে কি দেখলেন? সুদামা কাঁদতে কাঁদতে ফিরলেন। শূন্য হাতে গিয়েছিলেন, ভরা হৃদয়ে ফিরলেন। তিনি কিছু চাননি, তবু ঈশ্বর তাকে সব দিলেন। কারণ ভগবান কোনো সৎকর্ম বা আন্তরিকতা উপেক্ষাই করেন না। সুদামা সেই ভালোবাসার চিরে, সেটাই তার জন্য মহাদান। এই কাহিনীর শিক্ষা হলো, তোমার করা প্রতিটি সৎকর্ম, প্রতিটি নিঃস্বার্থ সাহায্য, প্রতিটি ভালোবাসার অঙ্গীকার তাই গোপনে জমা হচ্ছে ঈশ্বরের করুণা ভাণ্ডারে। তুমি যদি শুধু ভালো কাজই করে যাও, কোনো প্রত্যাশা ছাড়াই, তাহলে সেই কাজই একদিন হয়ে উঠবে তোমার মুক্তির পথ। তোমার অবস্থা বা সম্পত্তি বড় নয়, তোমার ভক্তির আন্তরিকতাই তোমার আসল পরিচয়। কোনো সৎ প্রচেষ্টা তা যতই ছোট হোক না কেন, ভগবান তা মনে রাখেন।
তুমি যদি ভালোবাসা দাও, সততা দাও, ভক্তির এক ফোঁটা চোখের জলও দাও, ভগবান তাকে সঁপে দেন অনন্ত আশীর্বাদ। তুমি শুধু সত্য পথে থাকো, সৎকর্ম করো, ভগবান দেখছেন। কারণ চেষ্টা বৃথা যায় না, ভালোবাসা ব্যর্থ হয় না, ভক্তি কখনো অপমানিত হয় না। আজ আমরা শুনলাম কৃষ্ণের সেই অমৃত বাণী, যে বাণী শুধু কানে নয়, হৃদয়ে প্রবেশ করে আত্মাকে জাগিয়ে তোলে। ভগবান কৃষ্ণ আমাদের শিখিয়েছেন, তুমি যদি নিজের সত্যের পথে থাকো, তোমার মন, বাক্য ও কর্ম যদি পরিষ্কার থাকে, তবে এই জগতের কোনো শক্তি তোমাকে দমিয়ে রাখতেই পারবে না। তার প্রতিটি বাক্য ছিল এক একটি অস্ত্র, অজ্ঞান, ভয়, অহংকার আর লোভের বিরুদ্ধে। তার প্রতিটি শিক্ষা আজও আধুনিক পৃথিবীর জন্য আগুনের মতো প্রাসঙ্গিক। জীবনের পথ যত কঠিনই হোক না কেন, তোমার অন্তর যদি কৃষ্ণময় হয়, তবে তুমি কখনো পথ হারাবে না। তার কথা মনে রেখো, তুমি যদি আমায় মনে রাখো, আমি তোমায় কখনো ছাড়ব না। যে মন দিয়ে আমাকে স্মরণ করে, আমি তার জন্য সবকিছু হয়ে উঠি। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাকে একটুও শান্তি এনে দেয়, আপনার অন্তরে যদি শ্রীকৃষ্ণের ছোঁয়া অনুভব করেন, তবে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এটাই আমাদের একমাত্র প্রার্থনা। আপনি কৃষ্ণকে ভালোবাসুন, আর কৃষ্ণ যেন আপনাকে ভালোবাসায় ভরে রাখেন। আপনার প্রতি কৃষ্ণের কৃপা বর্ষিত হোক, আপনার পরিবারে সুখ, শান্তি ও পরম আনন্দ বিরাজ করুক। এই চ্যানেল যদি আপনাকে আত্মিক প্রশান্তি দেয়, তবে SP geeta saar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশেই থাকা বেল আইকনটি প্রেস করুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা আসছি ভগবানের আরো গোপন রত্ন নিয়ে। শেষে আরো একবার বলি, তুমি কৃষ্ণকে ভালোবাসো, তাহলে এই জগৎ তোমার ক্ষতি করতে পারবে না, কারণ তখন কৃষ্ণই হবে তোমার ঢাল, তোমার বল, তোমার চেতনা। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় shrimad bhagwat geeta. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।